বিরোধ করার অধিকার আমাদেরও রয়েছে। কে মার খাবে কে খাবে না, পাবলিক তো মরছে, তাহলে ডাক্তাররা সুরক্ষিত থাকবে কেন? পাবলিক যদি আজকে হসপিটালে গিয়ে পরিষেবা না পেয়ে তার জীবন চলে যায়, মৃত্যু হয়, তাহলে সেই জনরোষে যদি তারা আক্রান্ত হয়, তার কে দায় নেবে?
একজন বিধায়ক তিনি কিন্তু পরিষ্কার করে দিচ্ছেন যে চিকিৎসা ক্ষেত্রে গিয়ে যদি কেউ মারা যায় তাহলে অধিকার জন্মায় পেশেন্ট পার্টির ডাক্তারকে মেরে ফেলে। মানে আমি যেটুকু বাংলা বুঝি আর কি, হয়তো আমি আপনার থেকে অনেক কম বুঝতে পারি দেবব্রত বাবু। এই ভদ্রলোকে বলেছিলেন না জলঙ্গিতে কেটে ফেলে দেবেন, এর বিরুদ্ধে দল কোনো ব্যবস্থা নেয়নি। আপনার কি মনে হয়? শুধু আপনি এই ফুটেজটা নিয়ে বলুন, বলছেন মানুষের যেমন বাঁচার অধিকার নেই, ডাক্তারবাবুদেরও বাঁচার অধিকার নেই।
শুনুন শুনুন, যে কোনো জনপ্রতিনিধি যে যে দলেরই হোক, তিনি যখন নির্বাচিত হয়ে যান, কোনো দলের থাকে না, তার কোনো দল থাকে না।
হুম
সেটা ডান বাম উত্তর দক্ষিণ সব হতে পারে, সেটা বিজেপির ক্ষেত্রে হতে পারে, বামের ক্ষেত্রে হতে, অবশ্য জনপ্রতিনিধি নেই সেরকম বলার কিছু নেই।
ও আচ্ছা আচ্ছা হুম আচ্ছা,
আমরা এটাও আমরা শুনেছি শ্মশানে পাঠিয়ে দেবো, মাটির নিচে পুঁতে দেবো, এনকাউন্টার করে দেবো, এগুলো আমরা শুনেছি।
তার মানে আপনারা বলবেন, আপনারা কি বামেদের থেকে শিক্ষা নেন, বিজেপি থেকে শিক্ষা নেন?
না, কখনোই না। আমরা এইটা বলছি অবশ্যই। শুনুন, ও বিজেপি এগুলো বলেছে, আচ্ছা সেটা ধরিয়ে দিলেন ভালো।
হুমায়ুন কবির সেই ব্যক্তি যে বলেছিল আমরা সত্তর শতাংশ, ওরা তিরিশ শতাংশ বেশি বকলে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো। কোনো উত্তর হয়নি। উনি বলছেন মুর্শিদাবাদে মানুষ চিকিৎসা পাচ্ছে না, একটু স্ট্যাটিস্টিক্সের কথা হোক। মুর্শিদাবাদে কারা আন্দোলন করছে? মেডিকেল কলেজের জুনিয়র ডক্টররা, সব জায়গায় নয় কিন্তু। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ আছে একটা, মুর্শিদাবাদে সুপার স্পেশালিটি হসপিটাল আছে তিনটে, সাব ডিভিশন হসপিটাল আছে চারটে, রুরাল হসপিটাল আঠেরোটা, ব্লক প্রাইমারি হেলথ সেন্টার নটা, প্রাইমারি হেলথ সেন্টার একাশিটা, সাব সেন্টার আছে আটশো বত্রিশটা। এতগুলোর পরেও চিকিৎসা হচ্ছে না। দেবব্রত বাবুর কষ্ট পাওয়ার কিছু নেই, ওনার জন্য একটা আছে ওখানে, একটা মেন্টাল হসপিটাল মুর্শিদাবাদেও আছে। এবার সেকেন্ড আসপেক্ট দেখো, মুখ্যমন্ত্রী তাও পাচ্ছেন না, তাও পাচ্ছেন না, আপনি কি দুঃখ, মেন্টাল হসপিটালেও আপনি চিকিৎসা পাচ্ছেন না, আপনার দিদি আপনার জন্য কিচ্ছু করছে না, আপনার দিদি আপনার জন্য মেন্টাল হসপিটালেও ব্যবস্থা করছে না, কি দুঃখের ব্যাপার বলুন তো।
তার মানে চিকিৎসা হয়, ভারতের চিকিৎসা পাওয়া যায়, পশ্চিমবঙ্গের চিকিৎসা পাওয়া যায়, বাহ বাহ। এই তো এই তো এই তো এই তো চিকিৎসা পাওয়া যায়। তার এই যে বিজেপির প্রতিনিধি বলছে চিকিৎসা হয়, মানে দাবিটা কি নিজেরাই জানে না। এই যে বারে বারে গলা ধাক্কা খান, লজ্জা শরম আছে আপনাদের?
আপনার দিদি আপনার জন্য মানসিক হাসপাতালেও চিকিৎসা ব্যবস্থা করছে না, আপনাকে আপনার দল পাত্তা দেয় না মশাই, আর আপনি বলছেন দলের কথা দলের কথা।
এই বারে বারে গলা ধাক্কাকে তবুও লজ্জা নেই এদের। হ্যাঁ, আরে তোমার মধ্যে মানুষ আপনাদের পাত্তা দেয় না, বারে বারে গলা ধাক্কা খান, লজ্জা শরম নেই, নির্লজ্জ, নির্লজ্জ, নির্লজ্জ দল।
আরে বাবা, বিশ্লেষক হয়ে মানে ঘোমটা নিচে খ্যামটাটা বন্ধ করুন না, আপনাদেরকে আপনার দলও পাত্তা দেয় না, তুলে নিয়ে চলে এসেছে, আপনি বলছেন আমার দল। আপনি কে মশাই? কোন হরিদাস পাল আপনি? আপনার স্টেটটা কি? আপনার অথরিটি কি আছে সরকার সম্পর্কে বলার?
আরে বলুন না, সরকার সম্বন্ধে বলুন না কি।
আপনি কোন হরিদাস পাল আগে বলুন, আপনাকে উত্তর দেবে কেন মানুষ?
আরে ব্যক্তিগত আক্রমণ অনেক আছে জায়গায়। আরে বলার না থাকে চুপ করে থাকুন।
আপনি কে?
আপনি আপনি ব্যক্তিগত, আরে শোন, আপনি কে?
আপনি কে? কোন হরিদাস পাল আপনি?
আপনি বলার কিছু নেই তো আপনার, আপনার বলার কিছু নেই।
আপনার স্টেট কি আছে? আপনি সরকার নিয়ে কথা বলছেন, আমার সরকার, আমার, আপনি কে মশাই?
আপনি সরকারের বিরুদ্ধে পারলে বলুন, আপনার সরকার স্টেটমেন্ট, আপনি বলার কিছু নেই।
আপনি কে? চটি চাটা হতে পারেন, বিশুদ্ধ চটি চাটা আপনি, বিশুদ্ধ চটি চাটা।
আপনার বলার, আপনি জুতো চাটা হতে পারেন, আপনি জুতো জুতো সব জায়গায় পৌঁছায় না, একমাত্র চটি পৌঁছাতে পারে।
আপনার কি আছে? জিভ ক্ষয়ে গেছে দেখুন, জিভটা ক্ষয়ে গেছে চটি চাটা, লজ্জা পান, বাড়িতে গিয়ে পরিবারকে মুখ
আর বলার নেই তো কিছু।
আরে মানুষ তো বারে বারে গলা ধাক্কা দেয় আপনাদের।
দেখান, বাড়িতে গিয়ে পরিবারকে মুখ দেখান না, চটির টাকায় সংসার চলেন, চটি চেটে চুরির টাকায় সংসার চালানোর বড় বড় কথা বলেন।
আর কত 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 লজ্জিত হবেন, আর কত লজ্জিত হবেন?
সমর্থন করেন কি করে ধর্ষকগুলোকে?
ছি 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 ছি।
সমর্থন করেন কি করে এই দলটাকে? লজ্জা করেন একবার।
যারা কামিনী কাঞ্চনে, কামিনী কাঞ্চন দিয়ে সরকার যে কামিনী কাঞ্চনে যে দল চলে, কামিনী কাঞ্চন দিয়ে যে দল চলে, লজ্জা করা নেই, নির্লজ্জ, নির্লজ্জ, নির্লজ্জ কামিনী কাঞ্চনের দল, নির্লজ্জ, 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 বেহায়া, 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 নির্লজ্জ, বেহায়া।
ডাক্তার দেখান, ডাক্তার, ডাক্তার দেখান, ডাক্তার দেখান, ডাক্তার, ডাক্তার দেখান। দাদা, চটি চাটা আপনি, আপনি চটি চাটা, সংসার চলে আপনার চটি চেটে, সংসার চলে চুরির টাকায়, তার জন্য এখানে আসেন বলতে, তার জন্য এখানে আসেন। দল পাত্তা দেয় না আপনার মতো লোককে, আপনার মতো লোককে দল পাত্তা দেয় না, বিশ্লেষক হয়ে বলতে হয়। এবার আসো ফ্যাক্টে। দেখো এতগুলো কথা হচ্ছে, আমার দল এই করে, আমার দল কি, ওনার দল। ফার্স্ট ওনাকে সাইড দাও, প্র্যাকটিক্যাল আসপেক্টে আসো। এই এতগুলো কথা হলো, হুমায়ুন কবিরের বিরুদ্ধে ব্যবস্থা হয় না, লাভলি মৈত্রের বিরুদ্ধে ব্যবস্থা হয় না, ডক্টরদের বিরুদ্ধে থ্রেটের বিরুদ্ধে ব্যবস্থা হয় না। ডক্টরদের দাবি তো সেটাই যে আমাদের সিকিউরিটি দাও। একটা আরজি করে না, সেন্ট্রাল ফোর্স আছে বুঝলাম, ছাব্বিশটা যে মেডিকেল কলেজ আছে সেখানকার ডাক্তারদের অবস্থা একবার ভেবে দেখেছো? আমাদের মুখ্যমন্ত্রী বলছেন যে ডাক্তাররা নেই বলে হার্ট, জুনিয়র ডাক্তাররা নেই বলে নাকি হার্ট অপারেশন হচ্ছে না। তা আমার রাজ্যে জুনিয়র ডাক্তাররা হার্ট অপারেশন করে, এটা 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 অবস্থা। উনি আবার সব ক্যাথল্যাব ফ্যাথল্যাব বলে দিলেন, আমি জানি না ক্যাথিটার চেঞ্জ করার জন্য ক্যাথল্যাব ফ্যাথল্যাব অনেক কিছু বললেন, যেগুলো কথাগুলো বলছেন হিসাব মতো স্যার আছেন এখানে, উনি আরো ভালো বলবেন। জুনিয়র ডাক্তার বেশিরভাগ মানে পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং যারা, তারা শিক্ষানবিশ, তারা ইন্ডিভিজুয়ালি পেশেন্ট দেখতে পারে না। অপারেশনে থাকা তো দূরের কথা, লিগ্যালি অ্যাজ পার এসওপির কথা বলছি আমি, ভিতরে কি হয় না হয় আমি সেদিকে যাচ্ছি না। অ্যাজ পার এসওপি একজন ট্রেনিং ডক্টর পেশেন্ট ইন্ডিভিজুয়াল দেখতে পারে না, আর কারোর গাইডেন্সে দেখে, তিনি অপারেশন করতে পারে না, হয়তো ওটিতে থাকে যেহেতু তিনি শিক্ষানবিশ, তার বিরুদ্ধে চাপানো হচ্ছে কেন? অন্য ডাক্তাররা তো চলছে। আজকেও দেখলাম, আজকে জয়েন্ট ডক্টরস ফোরাম থেকে কিছু ফটো রিলিজ করা হয়েছে, এনআরএস সহ বিভিন্ন জায়গায় অলরেডি ওপিডি চলছে। এই ওপিডি চলছে না বলে মিথ্যে কথা কেন বলা হচ্ছে? মানুষকে খেপানো হচ্ছে আসল।